আসসালামু আলাইকুম। আমি এখানে আমার ওই বন্ধু বান্ধব রাইখা থুইয়া এখানে আমি কি খুঁজতাছি জানেন? যারা বলে না যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা নিয়ে আমি একটা ভিডিও বানাইলাম, অনেকে আমাকে অনেক মন্তব্য করছে, তাদেরকে আমি খুঁজতেছি যারা বলতেছে ধর্ম যার যার উৎসব সবার। যখন গিয়ে আমাদের, আমি কিন্তু এখানে ধর্মবিরোধী কথা বলতে আসছি না যে কারো ধর্ম নিয়ে ছোটো কইরা কাউকে ধর্ম এইসব কথা বলতে আসছি না। বলতে আসছি যে একটা কথাই, যে যখন তাদের অন্য কারো অনুষ্ঠান হয় তখন আমরা একটা পোশাক কেনার জন্য পাগল হয়ে যাই, ওই অনুষ্ঠানে যাব। কিন্তু আমাদের একটা অন্য কোনো ধর্মের মানুষের তো আমি আমাদের অনুষ্ঠানে পাইলাম না। আমি দেখতাছি না যে আমাদের এই ফ্রেন্ড সার্কেলের মাঝে আমি এখানে একলা এসে কথা বলার কারণ হইতেছে যে আমি সবার সামনে কথা বলতে পারি না, যে তারা কই? যারা আমি একটা ভিডিও করলাম, ওই ভিডিওর মধ্যে আমাকে অনেক খারাপ খারাপ কমেন্ট করতেছে, অনেক বাজে বাজে কমেন্ট করতেছে। কিন্তু এখন বাজে বাজে কমেন্ট করতেছে যে আমি যে সত্যি কথা বললাম না, যে এটা প্রমাণ কি? আমি তো একবারও দেখলাম না। তোরা মাঠে গেছিস না, বিধর্মী মানুষ আমাদের ধর্মে ছাড়া মাঠে গেছে না, ভালো কথা, তোরা তো আমাদেরকে একটু ঈদ মুবারক জানানো যায়। আমরা মাঠ পরে আইসা যখন একটু হাঁটতাছি ঘুরতাছি, আমাদেরকে একটু এই কথাটা তো বলা যায় যে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা, এতটুকু তো জানানো যায়। তারা আমাদেরকে কেউ, আমি এমন মানুষ খুঁজে পাচ্ছি না। পরে আমাকে এলাকাতে আসার পরে সে আমাকে বললো যে কি, তুই এলাকাতে আসিস, তোর জ্ঞান বেশ হয়ে গেছে, আমাকে এলাকাতে আসবো। আমার বন্ধু এক, আমার বিধর্মী বন্ধু এক কষ্ট পাইছে, সে বলতেছে আমি একে এলাকাতে আসলে খবর আছে যে কেন কইলাম যে তুই আজকে কই, তুই এখন আসতি আমাদের সাথে, বলতি বন্ধু ঈদ মুবারক, তোরা তো একবার এই বললি না, আইসা ঈদ মুবারক এই কথাটা তো বললি না, তা আমরা কেন যাব? আমাদের এই কথাটা মাথায় রাখতে হবে যে আমাদের ধর্ম যার যার উৎসব সবার কখনো হইতে পারে না। আমি কিন্তু বিধর্মীর কথা বলতেছি না যে আমাদের ধর্মে কাউকে খুঁজে পাই না, আমাদের ইসলাম ধর্মের মাঝে। আমি তো বলি না এটা যে আপনার নামাজে যাইতে হবে, নামাজে যেতে হবে না, আপনি নামাজ পড়ে আসছি, আপনারা আপনার সাথে যদি একটু বুক মেলানো যায়, আমাদের সাথে একটু হাত মেলানো যায়, আমরা তো এটাও পাইলাম না। এটা যদি আপনার মনে কি কয়, আপনার মাথা কি কয় যে ধর্ম যার যার উৎসব সবার হইতে পারে? ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার না। আমাদের যখন ইসলাম, আমাদের যখন নামাজ, আমাদের যখন ঈদ, আমাদের যখন কোনো, এটা আমাদের, ওদের ধর্ম ওদের। আপনি যাইতেছেন আপনার জন্য, কিন্তু আপনি এটা বলতে পারবেন না যে ধর্ম যার যার উৎসব সবার। আমাদের ধর্মে আমরা অন্য ধর্মের মানুষ কখনো পাই নাই। আমি কিন্তু এই কথার মাঝে একবারও আমি কোনো অন্য ধর্মকে নিয়ে কথা বলি নাই, আমি সকল ধর্মের বলছি, আমি কোনো ধর্মের বিষয়ে কথা বলি নাই। আমি বলছি যে ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না। যদি ধর্ম যার যার উৎসব সবার হইতো তাহলে কিন্তু আমি পাইতাম। আপনারা কমেন্টে জানান যারা আমাদের ধর্মের মুসলিম ধর্মের মানুষ, আপনাদের বন্ধু বান্ধব কি এখন পাইছেন? এখন এই মাঠ পরে আসছেন, মাঠে গেছেন ঠিক আছে, ভালো কথা, আপনার সাথে আপনার বাড়িতে গিয়ে আপনার সাথে একটু রুটি খাইছেন, এটা ভালো কথা, কিন্তু আপনার সাথে একটু হাত মিলায় কুলাকুলি করছে নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি সত্যি না মিথ্যা আপনি বইলা যান যে ধর্ম যার যার উৎসব সবার কিনা, এই কথাটা আপনি এখন নগদ আমার কমেন্টে বলবেন। যদি আপনি আমার সাথে তর্ক করে পারেন তাহলে আমি হার মানবো, আপনাকে আমি গিফট দিব, আমি এখান থেকে হার মানা পরে আসবো। ধর্ম যার যার উৎসব সবার যদি আপনি এটা বইলে আমার কাছে জিততে পারেন। আর সবাই মনে কিছু নেবে না, আমি কিন্তু ধর্ম বিষয়ে কথা বলি নাই, যার যার ধর্ম যার যার কাছে, আমার ধর্ম আমার কাছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।